আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। জান্নাতে যাওয়ার রাস্তা একটাই, সঠিক রাস্তা কয়টা? সুনামগঞ্জে যাওয়ার রাস্তা চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে থেকে যে উদাহরণ দিয়েছি, যদি সে আলোকে হয় তাহলে রাস্তা একটাই, খুলনা রাস্তা চট্টগ্রাম রাস্তা গেলে সুনামগঞ্জে পৌঁছে যাবেন। একইভাবে জান্নাতের রাস্তা একটাই, এই দিন সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের রাস্তা একটাই। এই পথে অগ্রসর হলেই জান্নাত পাওয়া যাবে, আল্লাহ সন্তুষ্ট পাওয়া যাবে। কিন্তু জাহান্নামের যাওয়ার রাস্তা অনেক। আজকে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য শয়তানের চ্যালেঞ্জ তো আছেই, নফসের ধোঁকা তো আছেই, আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনের বাধা আছে, সমাজ রাষ্ট্র আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে এটা আছে, অজ্ঞতা এটাও একটি বড় বাধা। এই বাধা থাকবে, আবার হেদায়েতের পথ আছে। জেনে শুনে এই পথে আমরা অগ্রসর হয়ে আছি। সুতরাং শয়তানের ওয়াসওয়াসা, নফসের ধোঁকা, অজ্ঞতা, সমাজ, পরিবেশ, রাষ্ট্রের হুমকি ধমকি, পরিবার পরিজনের দুনিয়ার প্রলোভন আমাদের বিভ্রান্ত করতে চাইবে, কিন্তু আমাদের টিকে থাকতে হবে। আমরা যে আন্দোলন করছি, আন্দোলনের উপর থাকা এত সহজ নয়। ইসলামী আন্দোলনের পথ হচ্ছে মাত্র কণ্ঠকার। আজকে মনে রাখতে হবে, সেই পথে আমরা অগ্রসর হচ্ছি যে পথ হচ্ছে ত্যাগ এবং কুরবানির পথ, যে পথ হচ্ছে শাহাদাতের পথ, যে পথে পাওয়া যায় না দিতে হয়। প্রিয় ভাইরা আমার, মোতার প্রান্তরে তিনজন সাহাবী, তিনজন সেনাপতির নাম ঘোষণা করা হলো। জাফর বিন আবু তালেব বিদায় নিয়ে যখন যাত্রা শুরু করেছেন, পেছনে স্ত্রী সন্তান সন্ততি কাটা কবুতরের মতো ছটফট করে কান্নাকাটি করছে, পেছনের দিকে তাকানোর সুযোগ ছিল না, পেছনের দিকে তাকানো। আব্দুল্লাহ বিন রাওয়াহা নতুন বিবাহ করেছেন, স্ত্রীর সাথে দেখাও হয়নি। সেই স্ত্রী মায়া মোহকে পেছনে ফেলে তিনি চলে এসেছেন, যুদ্ধের ময়দানে এসে শাহাদাত বরণ করেছেন। আমরা আজকে যখন আমাদের এই আন্দোলনের পথে অগ্রসর হই, তখন এরকম বাড়ি থেকে যখন বেরিয়ে আসি, যখন উত্তপ্ত ময়দানে আমরা থাকি, তখন আমাদের মায়ের, আমাদের বাবার, আমাদের আত্মীয় স্বজনরা যদি একইভাবে আমাদেরকে বাধাগ্রস্ত বাধা দিতে চান, আমাদেরকে আগলে রাখতে চান, আমাদেরকে সংরক্ষিত রাখতে চান, বাঁচিয়ে রাখতে চান, এই ভালোবাসা প্রেম আছে, কিন্তু তারপরে আমাদেরকে ছেঁটে নিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মাসুদ বিন হাবিব ভাই মাকে ফোন দিয়ে বলেছিলেন, মা আমি দশ ফেব্রুয়ারি বাড়িতে আসবো। mobile এ কথা বলে তো আজমিরিগঞ্জ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনেক অনেক দূর। যেই সিলেট থেকে আজমিরিগঞ্জ যায়, এত রাস্তা এত খারাপ এবং এত দূরে, সিলেট থেকে আজমিরিগঞ্জ যেতেই প্রায় চার ঘন্টা সময় লেগেছে। সেই জায়গা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কত দূরে, মা কতদিন দিকে দেখেন না। মাকে সান্ত্বনা দিয়ে মাসুদ বিন হাবিব ভাই বলেছিলেন, মা আমি দশ ফেব্রুয়ারি বাড়িতে আসবো।
অনেক কথা হবে, মা ছেলে আসবে বলে অনেক কিছু প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। পিঠা পুলি, বড়ই গাছে বড়ই পেকেছে, ছেলে আসলে খাবে, সেই প্রস্তুতিও ছিল। তিনি ওয়াদা রক্ষা করেছেন। কিন্তু নয় তারিখ রাতেই একজন আমাকে এস এম এস দিয়ে বললো, নয় তারিখ রাত যদি হয়, রাতের পরে দিন, সুতরাং দশ তারিখেই তিনি এসেছেন। মায়ের কাছে তিনি ফিরেছেন, কিন্তু অক্ষত অবস্থায় ফিরতে পারেন না। মায়ের সাথে অন্য সময় আসলে অনেক খুশ গল্প হতো, মাকে কপালে চুম্বন দিতেন, চুমু দিতেন, মাও তার কপালে চুমু দিতেন। কিন্তু সেদিন আসার পর মা চুমু দিয়েছেন, ছেলে আর চুমু দিতে পারে না। অন্য সময় বাড়িতে আসলে মা বুকে জড়িয়ে ধরে অনেক প্রশ্ন করতেন, জানতে চাইতেন তোর বিশ্ববিদ্যালয়ের অবস্থা কেমন, পড়াশোনা কেমন, হোস্টেলে কেমন থাকতে থাকতে হয়, কিভাবে খেতে হয়, কষ্ট হয়েছে কিনা, কত প্রশ্ন করা হয়। ওই দিন মা চিৎকার করে হাউমাউ করে অনেক প্রশ্ন মাসুদ বিন হাবিবকে করেছেন, কিন্তু ছেলে একটা উত্তর দিতে পারেনি। প্রিয় ভাইরা আমার, অসুস্থ দাদি সবসময় বলতেন, মাসুদ তোকে মাদ্রাসায় পড়িয়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়ছিস, আমার জানাজা তুই ছাড়া কেউ পড়তে পারবে না। আজকে সেই অসুস্থ বৃদ্ধা দাদি যখন চিৎকার করে বলছে, আমার জানাজাকে পড়াবো। প্রিয় ভাইরা, সান্ত্বনা দেওয়ার কোনো কথা নেই। যে বাবা হাবিবুর রহমান স্বপ্ন দেখেছিলেন আমার জানাজা পড়াবে মাসুদ বিন হাবিব, আমার কফিন কাঁধে নেবে মাসুদ বিন হাবিব, আজকে মৌলানা হাবিবুর রহমান যখন তার সন্তানের কফিন কাঁধে নিয়েছেন, তার কষ্টগুলো কি হতে পারে আজকে অনুভব করতে হবে। আমরা আজকে মাসুদ বিন হাবিব হওয়ার সিদ্ধান্ত নিয়ে বাড়ি থেকে বের হই। এই কথা ভুলে গেলে চলবে না। এই কাফেলার নাম হচ্ছে শহীদ কাফেলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার কারণে সাহাবায়ে কেরামদের কি অবস্থা হয়েছিল আমাদের কাছে পরিষ্কার। বেলাল বেলাল রাদিয়াল্লাহু আনহু উত্তপ্ত বালুকার মধ্যে শুয়ে রাখা হতো, কষ্ট দেওয়া হতো, শরীরের চামড়া মাংস জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। একদিন বেলাল রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত বালুকার মধ্যে শুয়ে রাখা হয়েছে, হাত পা বেঁধে রাখা হয়েছে, চামড়া মাংস জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। উমাইয়া প্রশ্ন করলো, বেলাল তুমি মুহাম্মদকে বলে যাও, আল্লাহকে বলে যাও, তাহলে তোমার উপরে নির্যাতন আসবে না, কষ্ট আসবে না। বেলাল তার কথা অস্বীকৃতি জানালেন। তখন বড় একটি পাথর তার বুকের মধ্যে চাপিয়ে দেওয়া হলো। এবার প্রশ্ন করা হলো, বেলাল এখন তো তোমাকে বলতে হবে, নতুবা তোমাকে কষ্টের তোমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে। এবার বলো মোহাম্মদকে ভুলে যাবে, আল্লাহকে ভুলে যাবে। একদিকে চামড়া চামড়া মাংস জ্বলে ছাই হয়ে যাচ্ছে, অন্যদিকে বুকের মধ্যে একটি বিশাল পাথর, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলার সাহস নেই। তখন তাকে প্রশ্ন করা হয়েছে, তিনি উত্তর দিতে পারছেন না, শুধু আকাশের দিকে আঙুল উঁচু করে রাখে। আর যখন একটু সামর্থ্য হয়েছে কথা বলার, তখন শুধু একটা শব্দ কয়েকবার উচ্চারণ করেছে, আহাদ আহাদ আহাদ।
এ ভাইরা আমার, এত কষ্ট এবং নির্যাতনের পর সাহাবায়ে কেরাম ইসলাম থেকে এক ইঞ্চি পরিমাণ সরে দাঁড়ান নাই। উনিশশো বিরাশি সালের এগারোই মার্চ রাজশাহী বিশ্ববিদ্যালয় নবীন বরণ আয়োজন করেছিল ইসলামী ছাত্র শিবির। সেই হামলা করে সেই নবীন বরণ চারজন ভাইকে শহীদ করা হয়েছিল। তার মধ্যে একজন শহীদ আব্দুল হামিদ। আব্দুল হামিদকে রক্তাক্ত করে লুটিয়ে পড়েছেন মাটিতে। তখন একজন সন্ত্রাসী বুকের মধ্যে ছুরি ঠেকিয়ে বলেছিল, আব্দুল হামিদ তোমাকে আমি পছন্দ করি, তোমাকে ছেড়ে দেবো, মারবো না, তুমি শিবির ছেড়ে দাও। ব্যাস। আব্দুল হামিদ তখন এই কঠিন পরিস্থিতিতে বলেছিলেন, এই বিশ্ববিদ্যালয়ে আমি মেধাবী ছাত্র হিসেবে প্রবেশ করেছি, মেধাবী ছাত্র হিসেবে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছি, কিন্তু আমি নামাজ পড়তে জানতাম না, আমি কোরআন পড়তে জানতাম না, আমি হাদিস পড়তে জানতাম না, আমি ইসলাম সম্পর্কে জানতাম না। ইসলামী ছাত্র শিবির আমাকে হাত ধরে ধরে মসজিদে নিয়ে গিয়েছে, ইসলামী ছাত্র শিবির আমার হাতে কোরআন তুলে দিয়েছে, হাদিস তুলে দিয়েছে, ইসলামী সাহিত্য তুলে দিয়েছে, অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে এসেছে, আমার জীবন চলে যেতে পারে, আমি এই পথ থেকে বিচ্যুত হতে পারবো না। এরপর একটা ইটের পর মাথা রেখে আরেকটা ইট দিয়ে আব্দুল হামিদের মাথাকে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছিল। তিনি শাহাদাত বরণ করেছেন, তিনি বাতিলের কাছে আত্মসমর্পণ করেন নাই। সেই কাফেলার সাথে হচ্ছি আমরা। প্রিয় ভাইরা আমার, এই আন্দোলন করতে পাওয়ার তো কিছু নেই, সব হারিয়ে যাবে। মুসআব বিন উমায়ের আরবের সবচেয়ে স্মার্ট তরুণ, সবচেয়ে সুগন্ধি ব্যবহারকারী তিনি ছিলেন। মুসআব বিন উমায়ের হেঁটে গিয়েছেন, তিনি না থাকলেও মানুষ বুঝতে পারতো এই রাস্তা দিয়ে মুসআব বিন উমায়ের গিয়েছে। এত উন্নত সুগন্ধি তিনি ব্যবহার করতেন, এত সুন্দর কাপড় তিনি ব্যবহার করতেন, আরবের কেউ আর এরকম কাপড় ব্যবহার করতে পারতো না। সেই মুসআব বিন উমায়ের ইসলাম গ্রহণ করার পর বিশাল একটি পরিবর্তন এসেছিল। প্রিয় ভাইরা আমার, ইসলাম আনারের পর একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে তারবিয়তি অনুষ্ঠান চলছে, আলাপ আলোচনা করছেন, পাশ দিয়ে যাচ্ছেন মুসআব বিন উমায়ের। আল্লাহ রাসূল বললেন, এই লোকটাকে তোমরা চেনো? কেউ কেউ বলল চিনি, কেউ কেউ বলল চিনি না। তখন আল্লাহ রাসূল চোখের পানি দিয়ে বললেন, এই সেই মুসআব বিন উমায়ের, যে মুসআব বিন উমায়ের চাইতে সুন্দর কাপড় কেউ পরিধান করতে পারত না, আলালের দোয়া ছিল। এই সেই মুসআব বিন উমায়ের যার শরীরে এত উন্নত মানের সুগন্ধি ব্যবহার করা হতো, তিনি এত সুন্দর সুগন্ধি ব্যবহার করতেন, সে অনুপস্থিত থাকলে লোকেরা বুঝতে পারত এদিকে মুসআব বিন উমায়ের গিয়েছে। আজকে মুসআব বিন উমায়ের আমাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, কিন্তু তার শরীরের মধ্যে অসংখ্য, এই কাপড়ের মধ্যে অসংখ্য অগণিত তালি দেখা যায়। আমার সব হারিয়েছেন, ইসলামী আন্দোলন থেকে বিচ্যুত হন না। এটা হচ্ছে ইসলামী আন্দোলন। প্রিয় ভাইরা, আমরা যখন উনিশশো উনসত্তর সালের পনেরোই আগস্ট শহীদ হওয়া শহীদ আব্দুল মালেক ভাইয়ের কথা শুনি, একই ইতিহাস যেন পুনরাবৃত্তি হচ্ছে। আজকে অসংখ্য ভাইদের অনেক সমস্যা, আমরা তো সবচেয়ে বেশি বলা যায় এত মজলুমদের আর্তনাদ আমাদের শুনতে হয়, সুতরাং আমরা সবচেয়ে বড় মজলুম বলতে হয়। অসংখ্য অগণিত ভাইরা যখন চোখের পানি ফেলে আমাদের কাছে ছাত্র জীবন শেষ করার জন্য কথা বলে, আমরা তাদেরকে কোনো সদুত্তর দিতে পারি না। মেধা আছে, যোগ্যতা আছে, রেজাল্ট আছে, সংগঠনের স্বার্থে কোরবানি করতে হবে, সেই হিসেবে তাদেরকে আমরা যখন ছুটি দিতে পারি না, তখন আমাদের কিরকম কষ্ট হয় সেটা প্রকাশ করা যাবে না।
আমার, ইসলামী আন্দোলন আমাদেরকে শিক্ষা দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি সবশেষে আহ্বান জানাতে চাই, এই কথাটি বলতে চাই, এই আন্দোলন কত বড় একটা জান্নাতি আন্দোলন আপনি কল্পনা করতে পারবেন? শিবিরের ইসলামী আন্দোলনের সবচেয়ে বড় শক্তি হচ্ছে ভ্রাতৃত্ব, ভালোবাসা। প্রিয় ভাইয়েরা আমার, এরকম ভালোবাসার জায়গা দুনিয়ার আর কোথাও নাই, এরকম ভালোবাসার জায়গা দুনিয়ার আর কোথাও নাই, এরকম ভালোবাসার জায়গা দুনিয়ার আর কোথাও নেই। প্রিয় ভাইয়েরা আমার, এত ভালোবাসার জায়গা কোথাও নাই। আমাদের আপন ভাইয়ের কোন সমস্যা যদি আমরা শুনি, আমাদের মধ্যে এত ব্যাকুলতা থাকে না। আমাদের আব্বু আম্মু অসুস্থ থাকার পর আমরা অনেক সময় ছুটি নিতে পারি না, ছুটি চাইলে যখন ছুটি পাই না তখন আমরা চোখের পানি ফেলে শুধু আল্লাহর কাছে দোয়া করি, এছাড়া কোনো উপায় থাকে না। কঠিন অবস্থা, সিচুয়েশন খারাপ, ছুটি দেওয়া হয় না, আব্বু আম্মুর খেদমত থেকে আমরা বঞ্চিত হয়ে যাই প্রিয় ভাইরা। কিন্তু আমাদের এত আবেগ থাকে না। আমাদের আপন ভাইয়েরা, বোনেরা, আব্বু আম্মু অসুস্থ থাকার পর অবশ্যই আমাদের দায়িত্ব খেদমত করা, কিন্তু এতটুকু ব্যাকুলতা তৈরি হয় না যখন আমরা শুনি আমাদের শিবিরের একজন কর্মী কিংবা সাথী অসুস্থ। প্রিয় ভাইরা আমার, আমাদের আপন ভাইদেরকে আঘাত করে, প্রহার করে, রক্তাক্ত করে, কিন্তু আমাদের হৃদয়ের মধ্যে এতটুকু আবেগ সৃষ্টি হয় না যখন আমরা শুনি আমাদের একজন শিবিরের ভাইদেরকে মারাত্মকভাবে আহত করা হয়েছে। এই কষ্টটা আমাদের কাছে বড় কষ্ট। এর কারণ হচ্ছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া। ইসলামী আন্দোলন আমাদের ভাই ভাই হিসেবে নিজেদেরকে তৈরি করতে শিক্ষা দিয়েছে। আজকে আমাদের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের সভাপতিকে আহত করা হয়েছে। আমরা কোন কোন ক্ষেত্রে অভিনয় করি, আমাদের ভাইদের সামনে গেলে আমরা অভিনয় করি, আমরা খুব শক্ত, আমরা দুর্বল, কিন্তু আমার বিশ্ববিদ্যালয়ের সভাপতির আঙুলের দিকে যখন তাকাই তখন আমাদের কষ্ট আমরা থামিয়ে রাখতে পারি না। কয়েকদিন আগে আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ে একজন ভাইকে এমন এক পরিবেশ ঘোষণা দেওয়া যাচ্ছে না, সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, আমাদের একজন কর্মীকে সারা রাত ছাত্রলীগের সন্ত্রাসীরা মারধর করেছে। ছাত্রলীগের মারধরে আমাদের কর্মী চিৎকারে সকল হলের সকল ছাত্ররা রাতে জেগে উঠেছিল। এই কঠিন সিচুয়েশন আসার পর হয়তো সংগঠনের স্বার্থে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারিনি, কিন্তু আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল। কয়েকদিন আগে সিলেটের টিলাগড় পয়েন্টে আমাদের প্রিয় দায়িত্বশীল এমসি কলেজের সাংগঠনিক সম্পাদকের পর্যায়ে দায়িত্বশীলকে টিলাগড়ের রাস্তার মধ্যে ফেলে দেওয়া নির্যাতন করা হয়েছে। যদি আমরা একটা সিদ্ধান্ত দিতাম তাহলে ছাত্রলীগের এই পঞ্চাশ ষাট জন সন্ত্রাসীকে শায়েস্তা করে তাদেরকে হয়তো সিদ্ধান্ত নিলে বড় ধরনের শাস্তি করা যেত, কিন্তু আমরা সেই সিদ্ধান্ত দিতে পারিনি সংগঠনের স্বার্থে।
ভাই আমার, আমাদের এই কাফেলা হচ্ছে এরকম একটি আবেগ এবং ভালোবাসার বন্ধনের কাফেলা। প্রিয় ভাইরা, এরকম জান্নাতি ভালোবাসার জায়গা আর কোথাও পাওয়া যাবে না। আমাদের কাছে অনেক দায়িত্বশীল মাঝে মাঝে এসে বসে, একটু জরুরি দরকার, আসলো, কথা বললো, চলে গেল। যাওয়ার সময় বললাম কি জরুরি কথা, কথা তো হলো না, পরে বলবো। পরে এস এম এস করে পাঠিয়ে দিল। মনটা খুব খারাপ ছিল, একটু কথা বললাম, ভালো হয়ে গিয়েছে, চলে গেলাম। সংগঠন হচ্ছে এরকম ভালোবাসার একটি জায়গা। আমাদের মন যখন খারাপ হয়ে যায়, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, অনেক সমস্যা আমাদের কাটতে ধরে, তখন আমরা আমাদের জনশক্তিদের কাছে ছুটে যাই। অনেক সদস্যদের চেহারার দিকে তাকালো, অনেক সাথীদের চেহারার দিকে তাকালো, অনেক কর্মীদের চেহারা দিকে তাকালে, কথা বললে আমাদের মন কেন জানি ভালো হয়ে যায়। এই হচ্ছে জান্নাতি একটা ভালোবাসার জায়গা ইসলামী ছাত্র শিবির। দুনিয়ার আর কোথাও এরকম নিঃস্বার্থ ভালোবাসা আর কোথাও পাওয়া যাবে না। প্রিয় ভাইরা, আমরা তাই উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা সেই কাফেলায় সম্পৃক্ত হতে পেরেছি, আল্লাহ শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না, শুকরিয়া আদায় করতে আমরা শেষ করতে পারবো না। প্রিয় ভাইরা, আমি সবশেষে আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আজকে আমরা মাসুদ বিন হাবিব আল মুজাহিদের লাশ কফিন নিয়ে আমরা মিছিল করেছি, সারা দেশে বিক্ষোভ করেছি। আমরা জানি না সিদ্ধান্ত আসলে আমরা যারা বসে আলোচনা করছি এবং যারা শুনছি, আমরা জানি না সিচুয়েশন এরকম হতে পারে, আন্দোলন এত কঠিন পর্যায়ে যেতে পারে, সিদ্ধান্ত আসতে পারে। সিদ্ধান্ত আসলে হয়তো আমাদের এই সুনামগঞ্জের রাজপথেও অনেক কফিন নিয়ে মিছিল করা লাগতে পারে। আমরা জানি না কাদের কফিন কারা আমরা কাঁধে নিব, কাদের জানাজা কারা পড়াবো। কিন্তু আন্দোলন সে দাবি করছে, আন্দোলনের বৃহৎ স্বার্থে শুধু মাওলানা মতিউর রহমান নিজামী, আল ইসলাম মুজাহিদ, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়া তাদের মূল টার্গেট নয়, নেতৃত্ব শূন্য করা, আন্দোলনকে দুর্বল করাই হচ্ছে টার্গেট। সুতরাং আমরা রাব্বুল আলামিনের কাছে সেই সাহায্য চাই, যদি এই আন্দোলনকে সফল করার জন্য শুধু আমাদের নেতৃবৃন্দ নয়, আমাদের নেতৃবৃন্দকে হেফাজত করে রাব্বুল আলামিন যদি আমাদের মধ্য থেকে অসংখ্য অগণিত শহীদ কবুল করতে চান, আমরা সেই শাহাদাতের তামান্না নিয়ে রাজপথে ভূমিকা রাখার জন্য প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আসুন, শুধু আবেগ দিয়ে নয়, আমরা যদি এই সংকট দূর করতে চাই, এই শহীদ কাফেলাকে এগিয়ে নিতে চাই, সংগঠনকে আরো সম্প্রসারিত করতে চাই, মজবুত করতে চাই, শক্তিশালী করতে চাই, তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে হবে শুধু কথা বলে নয়, বরং তিলে তিলে নিজেকে গড়ে তোলার মাধ্যমে আমরা যাতে প্রত্যেকেই চূড়ান্ত শপথ নেওয়ার জন্য প্রস্তুতি নিতে পারি। আমরা কি আশা করতে পারি এই বছরে আমরা